ওই মদিনা শুইয়া আছে নবী মুস্তাফা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আমার রাসূল বিনে প্রেমের তালা খুলবি কেমনে, আমার হাবিব বিনে প্রেমের তালা খুলবি কেমনে। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। রসের ফুল ফুইটাছে গো সোনার মদিনা, প্রেমের ফুল ফুইটাছে গো সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ওই মদিনা শুইয়া আছে নবী মুস্তাফা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আমার রাসূল বিনে প্রেমের তালা খুলবি কেমনে, আমার হাবিব বিনে প্রেমের তালা খুলবি কেমনে। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ওই মদিনা ফুইটাছে এক ফুল, সেই ফুলের নাম মোহাম্মদ রাসূল। সেই ফুল তুলতে যাইয়া কইরাসি বল, তুলতে যাইয়া কইরাসি বল প্রেমের সন্ধানে। রসের ফুল ফুইটাছে গো সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। এই পার ওই পার দেখতে গেলে অন্তরে যে কহেলা, এই পার ওই পার দেখতে গেলে অন্তরে যে কহেলা, আমি জানি গো, আমি বুঝি গো, রাসূলের প্রেমে আসে কত জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চরণ অমূল্য দন, মুর্শিদ চরণ অমূল্য দন, তোমরা পাইবা নবীর শান, ভালো কইরা পড় নবীর শান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নয়নে নয়নের মুর্শিদ তোমায় ডাকি গো, মাশাআল্লাহ, আল্লাহ মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। বাঁশি বাজায় আমার আবেদ শাহ বাবা, বাঁশি বাজায় আমার আবেদ শাহ বাবা, বাঁশি বাজায় আমার শাহপুরি, বাঁশি বাজায় আমার দোখায়া চাঁদপুরি, বাঁশি বাজায় আমার কেল্লা শাহ, বাঁশি বাজায় আমার শাহ জালাল বাবা, বাঁশি বাজায় আমার শাহ পরাণ, কি না মদর লাইগা রে আল্লাহ। নিশি রহিতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। রাঙ্গা চরণ বৈছা দিব, আর কাউকে না বসতে দিব। রাঙ্গা চরণ বৈছা দিব, আর কাউকে না বসতে দিব। দয়াল বাবা মুর্শিদ তোমায় একবার পাইলে না চাহারিব। মাশাআল্লাহ, আল্লাহ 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 মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।